Hornet two point zero এই বাইকটির ফুয়েল ট্যাঙ্কির মুটকি খুললে ফস করে একটা হাওয়া বের হয়। এটা একটা বাইকে না, শুধু প্রত্যেকটা বাইকে এই একই সমস্যা। এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন আমাদের সাথে থাকেন, ফুল রিভিউটা দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা থাকছে Hornet two point zero এই বাইকের ফুয়েল ট্যাঙ্কির মুটকি খুললে আপনার ফস করে একটা হাওয়া বের হয়ে যায়। এই হাওয়াটা কিভাবে তৈরি হয়, এটা কোথা থেকে আসে, এটা কিন্তু আপনারা অনেকেই অজানা। দেখেন, ফুয়েল ট্যাঙ্কের নিচে একটাই গ্যাস পাইপ আছে, এই গ্যাস পাইপ থেকেই এই সমস্যাটা হয়। দেখেন, এই গ্যাস পাইপ থেকে যদি এই গ্যাসটা বেরোয় যাইতে না পারে তাহলে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে এরকম হাওয়া তৈরি হবে। তা এই জন্য কি করতে হবে যে ফুয়েল ট্যাঙ্কির কভারটা খুলতে হবে। কভারটা খুলে ওই নিচে আপনার গ্যাস পাইপটা দেখবেন যে কোনো ভাঁজ হয়ে আছে কিনা, ঠিক আছে। যদি ভাঁজ হয়ে থাকে তাহলে সোজা করে দিবেন। সোজা করার পরে যদি দেখেন এই একই প্রবলেম, তাহলে পুরো খুলেই দিবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কারণ আপনার একটা লাইকের জন্য আমার ভিতরে অনুপ্রেরণাটা আরো বেশি জাগলো, ঠিক আছে। কারণ এত পরিশ্রম করে যখন ভিডিও তৈরি করি, আপনারা যখন লাইক না দেন তখন খুবই খারাপ লাগে। যাই হোক, আপনারা এই সমস্যাটা সমাধান করতে এই কাজটাই করবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে যে কোনো সমস্যা আছে কিনা, না, কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় আমি তো আপনাদের সাথে আছি, অবশ্যই আমি সৎ পরামর্শ দেবো আপনাদের। আর আমি এটা দোকানপাট দেবো সেটা তো আমি বলেই আসছি। যদি আপনারা আপনারা আমার হেল্প করেন তাহলে কিন্তু আমি খুবই সহজে আমি দোকান দিতে পারবো এবং আপনাদের সঠিক সেবাটা দিতে পারবো। আপনারা যেন হ্যারাসমেন্ট না হন, আর সেই হ্যারাসমেন্টের মানে প্রতিবাদ করব আমি, ঠিক আছে। যে এই জন্যই আমি আপনাদের হেল্প চাই, আমাদের হেল্প করেন আর আমার পাশে থাকেন, আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করেন। আর কোনো প্রবলেম হলে আমার সাথে সাথে জানান, আমি ইনশাল্লাহ আপনাদের সঠিক সমাধান ও সলিউশন দেবো। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।